কিছু ইসলামী ভাইয়েরা প্রশ্ন করেছেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা যাবে কি যাবে না? হ্যাঁ, অবশ্যই যাবে। কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা হচ্ছে মুস্তাহাব। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। যখন কোরবানি হয়ে যাবে সেখান থেকে তোমরাও খাও, আর যারা চায় তাদেরকেও খাওয়াও, আর যারা চায় না তাদেরকেও তোমরা খাওয়াও। দেখুন, আল্লাহ তাআলা কোরবানির মাংস খাওয়ানোর ক্ষেত্রে তিনটে স্তরের কথা বর্ণনা করেছেন। এক, তুমি নিজে খাও। আরেক, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যারা তোমার কাছে চায় না তাদেরকেও তুমি খাওয়াও, আর তাদেরকেও খাওয়াও যারা তোমার কাছে আসে, তোমার কাছে চায়, কোরবানির মাংস তোমার কাছে চায়, তাদেরকেও তুমি খাওয়াও, তাদেরকেও তুমি প্রদান করো। তাহলে আল্লাহ তাআলা নিজে কোরআন শরীফের মধ্যে কোরবানির মাংস বন্টনের ক্ষেত্রে উত্তম হিসাবে তিনটে স্তরকে বর্ণনা করেছেন। এরপর ফতোয়ায়ে শামির মধ্যে এসেছে, ওয়ানুদিবা আল্লাহ ইয়ানকুসাত তাসাদ্দুকু আনিস সুলুস ওয়ানুদিবা তারকুহু লিযি ইয়ালিন তাওসিআতান আলাইহিম। এবং মুস্তাহাব হলো কোরবানিতে গরিবদের দান যেন এক তৃতীয়াংশের কম না হয়, আর যার পরিবার পরিজনের মধ্যে লোক সংখ্যা বেশি রয়েছে সেক্ষেত্রে না দিয়ে রেখে দেওয়াটাও মুস্তাহাব বলে গণ্য হবে। এই নদিবার ব্যাখ্যার ভিতরে রুদ্দুল মুহতারের ষষ্ঠ খণ্ডে তিনশো আঠাশ পৃষ্ঠার মধ্যে এসেছে, ক্বালা ফিল বাদাই'i ওয়াল আফদালু আন ইয়াতাসাদ্দাকা বিসসুলুসি ওয়া ইয়াত্তাখিযা সুলুসা দিয়াফাতান লিআকরিবাইহি ওয়া আসদিকাইহি ওয়া ইয়াদ্দাখিরা সুলুস ওয়া ইউস্তাহাব্বু আন ইয়াকুলা মিনহা ওয়ালাউ হাবাসাল কুল্লা লিনাফসিহি জাযা। বাদাইউস সানাইয়ের মধ্যে এসেছে উত্তম হলো এক তৃতীয়াংশ গরিবদেরকে দান করে দেয়া, এক তৃতীয়াংশ নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য জিয়াফত হিসাবে ব্যবহার করা, আরেক তৃতীয়াংশ নিজের জন্য সংরক্ষণ করা এবং সেখান থেকে ভক্ষণ করা বা খাওয়া হচ্ছে মুস্তাহাব। আর কেউ যদি তার পরিবারের লোকজন যদি বেশি থাকে, এমত অবস্থায় সে যদি সম্পূর্ণ মাংসকে রেখে দিতে চায়, চাইলে সে রেখে দিতে পারবে। তাহলে আমরা কোরআন শরীফ থেকে এবং ফতোয়ার কিতাব থেকে যে বিষয়টি পেয়ে গেলাম সেটা হচ্ছে কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা হচ্ছে মুস্তাহাব। যদি পরিবার পরিজনের মধ্যে লোক সংখ্যা যদি বেশি থাকে, এমতো অবস্থা আপনি না দিয়ে সম্পূর্ণটুকু রেখে দিলেও দিতে পারবেন। আশা করি আপনি আপনার উত্তরটুকু পেয়েছেন।